এই ভিডিওতে আমরা দেখব লং ভিডিওকে কিভাবে খুব সহজে মাত্র এক ক্লিকে শর্টস ভিডিও বানাতে পারবেন। তো সেটির জন্য আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটি লং ভিডিও আছে, অর্থাৎ লং ভিডিওর সাইজের একটি ভিডিও আছে। তো এই ভিডিওটাকে আমরা এক ক্লিকেই শর্টস ভিডিও বানাবো, অর্থাৎ Auto Reframe করব। Auto Reframe করার জন্য আর যদি আমি এটাকে শর্টস সিকোয়েন্স ক্রিয়েট করে শর্টস ভিডিও বানাই, আর সেক্ষেত্রে যেটা হবে, আমার যে এখানে যে সাবজেক্টটা দেখতে পাচ্ছেন এই সাবজেক্টটা ফ্রেমের সাইডে চলে যেতে পারে। তো এটাকে আমাদেরকে মিডিলে টেনে টেনে আনতে হবে। আর যদি আমি এটাকে Auto Reframe করি সেক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু এটা মিডিলে চলে আসবে। তো চলুন আমরা এটাকে Auto Reframe করি। প্রথমে আমি সাবজেক্টটাকে, অর্থাৎ আমার যে ভিডিওর ভিডিও যে লেয়ারটা আছে এটাকে আমরা সিলেক্ট করব না। এটাকে সিলেক্ট না করে এখানে চলে যাবো সিকোয়েন্সে। সিকোয়েন্সের থেকে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে Auto Reframe, এখানে ট্যাপ করব। এখান থেকে আমরা আমাদের শর্টসের যে সাইজটা আছে সেটা সিলেক্ট করে দেবো। এখানে যে সাইজগুলো রয়েছে square one is to one, vertical four point five, আরেকটা আছে vertical nine is to sixteen. Nine is to sixteen যেটা আছে আমরা এটাকে সিলেক্ট করে দেবো। অর্থাৎ এই সাইজটা আপনি ইউটিউব এবং ফেসবুক দুইটা প্ল্যাটফর্মে কিন্তু বেস্ট সাইজ। আর দেখতে পাচ্ছেন নিচে থেকে আমার এটা reframe হচ্ছে, কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট সময় নিতে পারে ভিডিও ক্ষেত্রে। যেহেতু আমার এটা ছোটো ভিডিও সেক্ষেত্রে কয়েক সেকেন্ড সময় নিচে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে সাবজেক্টটা, অর্থাৎ এই সাবজেক্টটা কিন্তু আমাদের যখন ফুল ভিডিও ছিল সেই ভিডিও করা হয়েছিল, কিন্তু যখন আমি এটাকে আমরা Auto Reframe দিলাম, এখন কিন্তু আমাদের সাবজেক্টটা কিন্তু অটোমেটিকলি ফ্রেমের মাঝখানে চলে আসছে। তো এইভাবে আপনারা লং ভিডিওকেও যদি আপনারা শর্টস ভিডিও করতে চান, অর্থাৎ শর্টস ভিডিওর সাইজে করতে চান, সেক্ষেত্রে যদি Auto Reframe করেন তাহলে কিন্তু সাবজেক্টগুলো অটোমেটিকলি আপনাদের ফ্রেমের মাঝখানে চলে আসবে। তো এখানে আরও একটু অ্যাডভান্স বিষয় আছে, আর সেটা হচ্ছে ট্র্যাকিংয়ের ব্যাপার আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তবে এখন যেটা সেটা বেসিক লেভেলে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।